একজন স্ট্রং ওমেন কখনোই কাউকে পরিবর্তন করে না, কোনো সম্পর্ককেই না। সে কেবল কম্পফোর্ট জোন সৃষ্টি করে, যাতে করে তার কাছের মানুষগুলো বুঝতে পারে সে হেলদি সম্পর্ককে পছন্দ করে। নিজেকে তার পার্সোনালিটির খোলস থেকে বের করে কেবল তার প্রিয় মানুষটার জন্য। তার প্রিয় মানুষটার কাছে সে নিজেকে জমা দেয় খুচরো পয়সার মতো। তার মন খারাপ, দুঃখ, মুড সুইং, তার নিডস একান্ত তার। সে খাবার খায়ও কেনাকাটার বিল নিজে পে করতে জানে। সে সম্পর্কে সম্মান পছন্দ করে। মন খারাপে কখনো কান্না করতে মনে চাইলে নীরবে কান্না করে রাতের ঘুমানোর বালিশও যেন টের না পায়। তারপর সকালে উঠে ততটাই নিজেকে তৈরি করে আরেকটা দিন কিভাবে শুরু করবে তার প্রস্তুতি নিয়ে। একজন স্ট্রং ওমেন কখনোই রিপ্লেস হয় না, সে কেবল চুজ করে। কারণ তার সততা ও বিশ্বস্ততা তার মনের মতোই স্ট্রং। সে অগাধ ডিপ্লোম্যাটিক মন নিয়ে তার প্রিয় মানুষটাকে ভালোবাসে। সে জানে একজন পুরুষকে হাজারো উপায়ে ভালোবাসা যায়। তার কাছে সম্পর্ক মানে লয়ালিটি ও দায়িত্ববোধ। যদি এত কিছুর পরও তার প্রিয় মানুষটা তাকে বুঝতে না পারে, তবে সে ভেবে নেয় ছেড়ে দিতে হয়। পাহারা দিয়ে ধরে বেঁধে কি আর মানুষকে রাখা যায়? তারও তো স্বাধীনতা আছে, উড়ুক না নিজের মতো খোলা আকাশে। যদি আমারই হয়, দিন শেষে আমার নিড়ে ঠিকই ফিরবে। সে আসলে তখন তার স্বভাব অনুযায়ী কাউকে পরিবর্তন করবে না, সে কেবল রিপ্লেস করবে। সে জায়গাটা সে ব্লক করে দিবে। সে জানে একা থাকা তার জন্য তেমন কোনো কষ্টদায়ক না, কারণ একজন স্ট্রং ওমেন যথেষ্ট ম্যাসকুলিন ভাইবস বহন করে। সে ভাঙে কিন্তু কখনোই মচকে পড়ে না। সে মুখটাকে সবাইকে দেখাতে পারলেও দুঃখটাকে সে নিজের জন্যই রেখে দেয়। পুরুষের দেয়া নাম ও টাকায় সে কখনোই বিক্রি হয় না। আসলে পরনির্ভরতা তার সাথে যায়ই না। সে মুক্ত, সে বৃষ্টি ভেজা পথে একলা হাতে হাঁটতে জানে। মনের সব কটি জানালা বন্ধ করে সামনের দিকে চলতে জানে। জীবনের সবচেয়ে খারাপ পরিস্থিতিতে চোখের জল মুছে ঘুরে দাঁড়ানোটাও কিন্তু একটা সাকসেস। কষ্টের দিনগুলোতে দাঁতে দাঁত চেপে লড়ে হেরে না যাওয়াও কিন্তু একটা সাকসেস। খুব প্রিয় মানুষ হঠাৎ করে যদি আঘাত করে, ধীরে ধীরে সেই ক্ষতকেও সারিয়ে তোলাটাও কিন্তু একটা সাকসেস। মনে রেখো, এই অন্ধকার সময়ে সমস্ত প্রতিকূলতার সাথে চোখে চোখ রেখে লড়াই করাটাই কিন্তু আসল সাকসেস।